এই সিরিজটি কভার করতে চট্টগ্রামে আছেন সহকর্মী সালাউদ্দিন সুমন, এই মুহূর্তে সরাসরি যোগ দিচ্ছেন তিনি। সালাউদ্দিন, ইংল্যান্ডের অনুশীলনের খবর আমরা জানছিলাম, ইংল্যান্ডের কেউ কি কথা বলেছে কিনা, আর বাংলাদেশের অনুশীলন কখন?
বাংলাদেশের অনুশীলন ঠিক দুটোই শুরু হওয়ার কথা রয়েছে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে, এবং একই সাথে একটু জানিয়ে রাখি তাদের অনুশীলন ছিল জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে, কিন্তু সেটিকে ঐচ্ছিক অনুশীলন করে তারা কিন্তু শুধুমাত্র অ্যালিস্টার কুক এবং জনি বেয়ারস্টো তারা দুজনে প্র্যাকটিস করেছেন এম এ আজিজ স্টেডিয়ামে। তো সেই জায়গা থেকে আসলে বলা যায় যে ইংলিশ গণমাধ্যমের কিন্তু একটা বাড়তি চাপ ছিল বা একটা আগ্রহ ছিল আজকে অ্যালিস্টার কুককে নিয়ে, কারণ তিনি দেশের বাইরে চলে গিয়েছিলেন, সদ্যজাত কন্যা সন্তানের বাবা হয়েছেন এবং সেখান থেকে আবার ফিরে আবার কিন্তু দলের সাথে যোগ দিয়েছেন। তো এবং কয়েকটি মাইল ফলকের সামনে আপনি বলছিলেন যে তিনি আছেন, সেই জন্য আসলে আজকে ইংলিশ গণমাধ্যমের সাথে কথা বলেছেন, আগামীকাল হয়তো বাংলাদেশের সাথে কথা বলবে। প্র্যাকটিস সেশনে যেটা করেছেন যে দীর্ঘক্ষণ কিন্তু সেন্টার উইকেটে ব্যাটিং করে নিজের জায়গাগুলো আসলে ঝালিয়ে নিয়েছেন, কারণ আর একটি মাত্র দিন রয়েছে, কালকে তার পরদিনে কিন্তু টেস্ট খেলতে নামতে হচ্ছে, তিনিও একটা রেকর্ডের সামনে রয়েছেন। একই সাথে বাংলাদেশ দল কিছুক্ষণের মধ্যেই আসলে এই যে আমরা দেখতে পাচ্ছি এদিকে আপনি দেখবেন যে বাংলাদেশ দল চলে এসেছে এবং তারাও কিন্তু অনুশীলন শুরু করেছে। তো মোটামুটি এই ছিল। আর তিতুমির আরো কিছু যদি জানার থাকে আপনি আমার কাছে জিজ্ঞেস করতে পারেন।
সালাউদ্দিন, বাংলাদেশ দল আপনি বলছিলেন যে অনুশীলনে এসে পড়েছে, প্রস্তুতি ম্যাচ শেষ, আসলে আজকে এবং কালকে দুদিনই সময়, সেক্ষেত্রে ঠিক কোন দিকটায় জোর দেওয়া হচ্ছে অনুশীলনে, কিছু কি লক্ষ্য করতে পারছেন? আমরা জানি লেগ স্পিন নিয়ে অনেক কথা হচ্ছে, সব মিলে দলের কম্বিনেশনের উপর কি নিশ্চয়ই একটা ভাবছে টিম ম্যানেজমেন্ট?
আসলে লেগ স্পিন নিয়ে জোর দেওয়া হচ্ছে, মানে লেগ স্পিনাররাই কিন্তু এই সময়ে আপনার শাসন করছে ক্রিকেট বিশ্ব বলতে গেলে। আপনি দেখবেন যে মঈন আলী, আদিল রশিদ কিন্তু বাংলাদেশের বিপক্ষে খুব ভালো করেছেন। এর আগের সিরিজে আদিল রশিদ খান তিনিও কিন্তু বাংলাদেশের বিপক্ষে ভালো করেছেন। একই সাথে আমরা যদি ইয়াসির শাহ বা বিশ্বের ইমরান তাহির বা অন্য অন্য লেগ স্পিনারদের দিকে তাকাই, তারাও কিন্তু খুব ভালো ডমিনেট করে যাচ্ছে ব্যাটসম্যানদের বিপক্ষে। সো এইখানে আমাদের আসলে আপাতত কিন্তু স্কোয়াডের মধ্যে সাব্বির রহমান ছাড়া কেউ নেই। তো যেগুলো আছে অফ স্পিনার বা অর্থোডক্স লেগ স্পিনার, তার অর্থোডক্স স্পিনার বাহাতি, তাদেরকে নিয়েই কিন্তু অনুশীলনটা করে যাচ্ছে বাংলাদেশ। একই সাথে আপনি জানেন যে তানভীর হায়দার যিনি ছিলেন প্রস্তুতি ম্যাচে 4 উইকেট পেয়েছেন, তাকেও কিন্তু আসলে দলের সাথে রেখে দেওয়া হয়েছে। তিনিও কিন্তু আসলে বাংলাদেশ দলের ব্যাটসম্যানদেরকে বল করবেন বলে জানতে পেরেছি। তিতুমির এই মোটামুটি এখানে।
অনেক ধন্যবাদ সালাউদ্দিন।
এখানকার খবর।
পরবর্তীতে আরো খবর নিশ্চয়ই আপনার কাছ থেকে আমরা জানবো। ধন্যবাদ। চট্টগ্রাম থেকে যোগ দিয়েছিলেন সহকর্মী সালাউদ্দিন সুমন। চট্টগ্রামে সিরিজের প্রথম টেস্ট সামনে রেখে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে সকালে অনুশীলন করেছে সফররত ইংল্যান্ড দল। আজ দলের অনুশীলনে যোগ দিয়েছেন ইংলিশ টেস্ট অধিনায়ক অ্যালিস্টার কুক। গত সপ্তাহে দলের সাথে যোগ দিলেও দ্বিতীয় সন্তানের জন্ম উপলক্ষে আবারও ইংল্যান্ডে ফিরে গিয়েছিলেন তিনি। চট্টগ্রাম টেস্টে মাঠে নামলে ইংল্যান্ডের হয়ে সর্বাধিক 134 টেস্ট খেলার রেকর্ড করবেন 31 বছর বয়সী কুক। ছাড়িয়ে যাবেন সাবেক অধিনায়ক অ্যালেক্স স্টুয়ার্টকে। একই সাথে 54 টেস্ট অধিনায়কত্ব করে দাঁড়াবেন মাইক আথারটনের রেকর্ডের পাশে।